আমরা একটা স্লোগান বলেছি, এই মুহূর্তে দরকার জনতার সরকার। সেখানে আমরা এটাই বোঝাই যে আমাদের এমন প্রতিনিধি থাকবে যারা জনগণের কথা শুনবে, জনগণের সুযোগ সুবিধা বুঝবে। এর মধ্যে সরকার পদত্যাগের পর অনেক ধরনের অকারেন্স ঘটেছে যেগুলো কখনোই প্রত্যাশিত না, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই খুব চেষ্টা করছে, দিন রাত আমাদের আসলে কলের উপর যাচ্ছে, রাস্তায় থাকলে আবার রাস্তার পরিস্থিতি নির্বাচন করে আমরা তখন কলে যোগাযোগ করতে পারছি না। তো এই জায়গায় অনেক জায়গায় হয়তো আমরা পৌঁছতে পারছি না, অনেক জায়গায় হয়তো আমাদের যোগাযোগের একটা বিচ্ছিন্নতা এখনো রয়ে গেছে। সেই জায়গায় আমার জনগণের প্রতি অনুরোধ যাতে তারা নিজেরা সবসময় সংঘবদ্ধ থাকে। এই যে সংখ্যালঘু সংখ্যালঘু অথবা এই যে এখনো যাদের উপর হামলা হয় তারা বলছে আমরা এখনো নিরাপদ নই, আমরা এখনো নিরাপদ নই। এই জায়গায় আমি আহ্বান জানাবো যে আমরা বলে আপনারা নিজেরাই আসলে নিজেদেরকে আলাদা করে দিচ্ছেন। সেই জায়গায় আমরা না বলে বলুন এটা আমাদের সমস্যা, বলুন এটা আমার এলাকার সমস্যা, আমার শহরের সমস্যা, আমার দেশের সমস্যা, তাহলেই আসলে সংঘবদ্ধ হওয়া যাবে এবং আমরা একসাথে করব। এবং আমরা যদি জনগণ যদি সংঘবদ্ধ হয় তাহলে আসলে এত নিয়ম কানুন, এত জেলা প্রশাসন, এত পুলিশ, এত অপরাধের বিচার, এইসব আসলে লাগে না। তাই জন্য জেলা প্রশাসনের কাছে দাবি আছে, তারা অবশ্যই সব দিকে সোচ্চার থাকবে, সেদিকে আমাদের জনগণেরও সোচ্চার থাকতে হবে। যদি এটা না হয় তাহলে দেখা যাবে হয়তো কয়েক বছর পর যারা আহ এখানে বিভিন্ন জন ক্ষমতা দখল করার চেষ্টা করছে, হ্যাঁ অবশ্যই যারা দখল করার চেষ্টা করছে তারা দখল করে নেবে, কিন্তু আমরাও তো সংগ্রামী মানুষ, সেটা দশ বছর হোক, এই পনেরো বছর পর যেহেতু একটা সরকারকে সরানোর সাহস করেছি, তাই আগামী মানে আগামী সরকার যে সে যত বড়ই ফ্যাসিস্ট হোক না কেন আমরা কিন্তু সংগ্রাম আমাদের চালিয়ে যাব।
জি, আমরা একটু সংক্ষেপে বলবো। হ্যাঁ, জি
তাই এটার জন্য সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সংঘবদ্ধ থাকবেন। ধন্যবাদ।
জি ধন্যবাদ।
স্তরের জনগণের জন্য। এখন আমরা রাষ্ট্র সংস্কারের কাজে লিপ্ত হব এবং সেটাই আমাদের প্রধান অনুপ্রেরণা হওয়া উচিত। এবং সেই উদ্দেশ্যে আমার কয়েকটি পয়েন্ট আছে, আমি পয়েন্টগুলো পড়ে আমি শেষ করব। এক নম্বর পয়েন্ট, চাঁদাবাজ মুক্ত চট্টগ্রাম চাই আমরা, যেখানে কোনো চাঁদাবাজ থাকবে না, যাদের কারণে আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, যাদের কারণে আমাদের অতিরিক্ত পয়সা খরচ হয়, আমরা সেই ধরনের চাঁদাবাজি চট্টগ্রামে আর দেখতে চাই না। শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশে দেখতে চাই না। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই। দ্বিতীয়ত, সিন্ডিকেট ভাঙা, যে সিন্ডিকেটের মধ্যে পরিবহন সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট অন্যতম, এবং সেই সাথে আমাদের যে মেডিসিনের ভেতরে যে সিন্ডিকেটগুলো গড়ে উঠেছে সেই সিন্ডিকেটগুলো ভাঙার ক্ষেত্রে প্রশাসনের কি করণীয় এবং প্রশাসন কি পদক্ষেপ নিতে পারে সেটি আমাদেরকে বলে যাবেন। তৃতীয়ত, সামাজিক নিরাপত্তা নিশ্চিতে দ্রুত ওয়ার্ড ভিত্তিক অ্যাকশন টিম তৈরি করতে হবে, যেটি প্রশাসনে অবশ্যই প্রশাসন তৈরি করবে। এবং শিক্ষার্থীরা যারা ট্রাফিক মনিটরিং এ কাজ করছে, বাজার মনিটরিং এ কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন টিমে কাজ করছে, তাদের জন্য হটলাইন নাম্বার চালু করা, যাতে কোনো প্রয়োজনে যে কোনো সহযোগিতায় তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। পাঁচ নাম্বার, নিরপেক্ষ প্রশাসন ও সংবাদ মাধ্যম বা গণমাধ্যম চাই। আমরা যদি নিরপেক্ষ যদি কোনো সংবাদ পত্র না পাই তাহলে আমরা সেই সংবাদপত্রগুলো পড়ার মধ্যে কোনো অর্থ খুঁজে পাই না। আজকে আমি যখন সংবাদপত্র খুঁজে একটা দৈনিক খুঁজে পেলাম আমার চট্টগ্রামের, দেখলাম যে সেটা একটি সংগঠনের নিউজ দিয়ে ভরা। তাহলে আমি এই সংবাদপত্র কেন পড়বো? আমি একজন শিক্ষার্থী, আমি সকল সকল ধরনের খবর চাই, আমি অন্যায়ের খবর চাই, ন্যায়ের খবর চাই, আমি দুর্নীতির খবর চাই, আমি এখানে শিক্ষার্থীদের খবর চাই। কিন্তু আমি আমার সংবাদপত্র খুললে একটি অর্গানাইজেশনের একটি রাজনৈতিক সংগঠনের আমি খবর পাচ্ছি। কেন এমন হবে? আমরা তো কোনো একটি দলের জন্যই বাংলাদেশটাকে বিজয় করিনি, এই স্বৈরাচারকে পতন করিনি একটি দলের জন্য।
জি
তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, নিরপেক্ষ প্রশাসনকে নিশ্চিত নিশ্চিত করতে হবে এবং সংবাদ মাধ্যমকে ফ্রি করতে হবে। আমরা ফ্রি গণমাধ্যম চাই, যে গণমাধ্যম মানুষের কথা বলবে, দেশের কথা বলবে এবং আমাদের দশের কথা বলবে।
জি ধন্যবাদ মিজানুর রহমান।
ধন্যবাদ সবাইকে।
জি, আমরা সর্বশেষ আমরা একজনের কথা শুনবো, তারপর।